গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? গরম গরম চা নিয়ে হাজির নতুন ব্লগে সকলকে স্বাগতম।
আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিওটা শুরু করা যাক। এখন যাচ্ছি হচ্ছে একটু ঝুড়ি কিনতে, মানে ওই যেগুলো সবজি রাখে বা দোকান বাজার রাখে না, সেই ঝুড়ি আমার নেই, তো সেগুলোই এখন আনতে যাচ্ছি। আর এখানে একটা ব্লাউজ আমি তৈরি করতে দিয়ে গিয়েছিলাম, সাথে সেটাও নিয়ে নিয়েছি। আর এই দেখো একটা ঝুড়িও আমি কিনে নিয়েছি। আর বাকি আর একটা যে নেব সেটা যে মানু বসে আছে, আর একটা নিয়ে যাবে, মানে দুটো নেব। আর আজকে আমাদের সয়লা, তো এখানে সবাই যাচ্ছে গঙ্গা চান করতে। এই যে গাদা টোটো দাঁড়িয়ে আছে, টোটো করে গঙ্গা চান করতে যাচ্ছে। আর বাকি আত্মীয় স্বজনরাও সব আসছে, তো যার জন্যে এখানে এত টোটো অটো জড়ো হয়েছে, অনেক লোকজনও জড়ো হয়েছে।
তো এবারের আমি দায়িত্ব নিয়েছি, তো প্রতি বছর জয়েন্টেই পুজো হয়, সেরকম কোনো মাথা ঘামাতে হয় না। প্রায় আমাদের 100 জন মতো লোক কুটুম হয় বা তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হয়, রাঁধুনি, কাজের সহকর্মী সবাই থাকে। তো এত বড় দায়িত্ব নিয়েছি যে মনে হচ্ছে পুজোর পুরো প্রাণশক্তি আমার হাতেই রয়েছে। এই যে সমস্ত কিছুর প্রস্তুতি চলছে, এর মধ্যে অনেকটা ভালোবাসা, যত্ন, নিষ্ঠা সবই নিয়েই এই পরিকল্পনা আর কি। বাপন আমায় প্রচুর হেল্প করছে। আর এদিকে মুদিখানার বাজারটা গোছানো হয়ে গেছে, বাকি রয়েছে এখন ঠাকুরের ফল। এই যে ঠাকুরের ফলের মধ্যে রয়েছে তোমার একটা বড় আম আর নারিকেল, আমসত্ত্ব, আপেল, নাশপাতি, মৌসম্বি, শসা, যা যা লাগে সমস্ত কিছু, ফুল, ঠাকুরের শাড়ি, ওগুলো ঠাকুরের ওদিকেই আছে, এখনও স্নান করিনি, ওগুলো ছোবো না। এগুলো হচ্ছে 10 টাকা পিস মিষ্টি আছে কিছু, আর কিছু 6 টাকা পিস মিষ্টি আছে।
সয়লা দিন পরিকল্পনা অনুযায়ী কাজ গুছিয়ে নিয়েছি, বাকি আছে আজকে পুজো। পুজোর দিন মা চলে এসছে, আর পটল চিংড়ি হবে, সেই জন্য পটল আলুটা কাটছে। ওদিকে কাজের ঠাকুমাকে আমি চিংড়িটা বাছতে দিয়ে দিয়েছি, আর এদিকে বাপন ডন্ডি খাটবে। তো এখানেও আমি দুবার ডন্ডি খেটেছিলাম, একবার আমাদের পালা দিয়েছিল, আর একটা বার যে কোনো কারণেও খেটেছিলাম। তো আজকে রান্না হবে পটল চিংড়ি, উচ্ছে চচ্চড়ি, কলাইয়ের ডাল আর একটু মাছের ঝাল হবে। বিশেষ কেউ কুটুমজন আসেনি, এই ঘরোয়া রান্নাই হচ্ছে আর কি। 12টার সময় ঠাকুরের ঘট ভরে, তারপরে পুজো আরম্ভ হয়। প্রায় ডন্ডি খাটা কমপ্লিট হতে হতে প্রায় 4টে বেজে যায়। আর এখানে অনেক লোক ডন্ডি খাটে, অনেকজন, মানে যখন ঠাকুরতলায় যাব ভিডিও করব, অবশ্যই তোমরা দেখতে পাবে যে কিভাবে এখানে ডন্ডি খাটে।
প্রায় ঘড়িতে বাজে 1:30, তো আমরা খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে ঠাকুরতলার দিকে যাব। আর এদিকে ডন্ডি খাটা আরম্ভ হবে 2টোর পর। বাপন বেরিয়ে পড়েছে, আর এই ভাই হচ্ছে দাগ দেবে। আর এখানে আমাদের পাঁঠাটা আছে, যেটা আমাদের ঠাকুরকে পুজো দেওয়া হবে। তো এর মধ্যে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুজো দিতে। আমরা অনেকেই আছি, যে মা যাচ্ছে আগে, এদিকে মাসি আছে, আমি আছি।
এদিকে ডন্ডি খাটা শুরু হয়ে গেছে, তো বাপন এখনও ঘাটে নামতে পারেনি। অনেক বড় লাইন, আর এই যে পাঁচজন ছজন করে একসাথে ডন্ডি খাটছে, এখানে এরকমই খাটে। এই টাইমটা নেয় ঠাকুরতলায় পৌঁছাতে অনেকটা সময় লেগে যায়, কারণ ওনাদের ছোঁয়া যায় না, তো সাইড দিয়ে সাইড দিয়ে যেতে না অনেকটা সময় লাগে।
এই মন্দিরের ভিতরে যে ভলেন্টিয়ার রয়েছে, এই যারা দণ্ডি কেটে যাচ্ছে তাদেরই কেবল ভেতরে ঢুকতে দেবেন, অন্য কাউকে ঢুকতে দেবে না। আর একটু করে হাতে প্রসাদ দিয়ে দেবে, হাতে একটু করে প্রসাদ দিয়ে দেবে যারা দণ্ডি কেটে আসছে।
ডন্ডি খেটে মানদের পুজো হয়, মানদের পুজো হওয়ার পর পাঁঠা বলি হয়, আর পাঁঠা বলি কমপ্লিট হতে হতে প্রায় বিকেল 5টা, সন্ধে গড়িয়ে যায়।
সারা গ্রাম জুড়ে যেন প্রাণের উৎসব। প্রতি বছরই মা আসেন, যেন একেবারে জীবনের স্পন্দন ফিরে আসে গ্রামের বুক জুড়ে। তবে এই আঞ্চলিক অনুষ্ঠান শুধু পুজো নয়, একটু ধর্মীয় অনুষ্ঠানও নয়, এটা গ্রামের মাটি আর মানুষের আত্মা আর সম্পর্কের এক অপূর্ব মিলন মেলা।
ঢাকের আওয়াজে ঘুম ভাঙে, যেন শত শত বছরের ইতিহাস হয়ে আছে। আর গ্রামের প্রতিটি গলি, প্রতিটি ঘরে অন্য আয়োজন, ঘর সাজানো, আলপনা, নতুন পোশাক প্রস্তুত করা। আর এই যে ভাই যাওয়া আসা করছে, সম্ভবত বড় ইউটিউবার, ফটোশ্যুট করছে।
দূর দূরান্ত থেকে কুটুমজনেরা আসেন, অজানা মানুষের সাথে পরিচয় হয়। আর সব থেকে বড় কথা, এখানে বিশাল এলাকা জুড়ে আমাদের মেলা বসে। তো মেলাটা আমরা পুজোর দুদিন দেখতে আসি না, তারপরে আসি। আর বিভিন্ন রকমারি স্বাদের রান্নাবান্না হয়, ধূপে ধোঁয়ায় তৈরি হয় এক অন্য পরিবেশ, যেন প্রকৃতিও আশীর্বাদ দিচ্ছে। প্রতিটি আনুষ্ঠানিকতায় থাকে ভক্তি, পরিচ্ছন্নতা আর এক অসীম শক্তি, যেটা চোখে নয় হৃদয়ে অনুভব করতে হয়। তো এখন এদিকের কাজ সব মিটে গেছে, আমরা এখন বাড়ি ফিরছি। ধামসা মাদলের তালে গ্রামের মেয়েরা বউয়েরা একসাথে নৃত্যে মেতে ওঠে। আমি অবশ্যই প্রথমবার দেখলাম, মানে এত সুন্দর অপূর্ব পরিবেশ। সত্যি আমি এর আগে অবশ্যই এরাও প্রথম বছরই বোধহয় এগুলো করছে।
পাঁঠাটা পুজো দেওয়া হয়ে গেছে, তো এই যে নিয়ে আসছে। বাড়িতে গিয়ে এখনও অনেক কাজ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করার অনুরোধ রইলই। মাংসটা ভেজে রেখে দেবো, কারণ এতটা মাংস তো ফ্রিজে রাখা সম্ভব নয়, সেই কারণেই। কারণ আমাদের আগামীকাল হচ্ছে অনুষ্ঠানটা, মানে আত্মীয় স্বজনেরা আগামী কালকেই আসবে, তো কালকে এটা রান্না বান্না হবে দিনের বেলায়।